আজকে রান্না করবো কুমড়ো পুঁইশাক আর পেঁপে দিয়ে সবজি।
কুমড়ো পুঁইশাক আর পেঁপে। হ্যাঁ, কী করে রান্না হবে? এর সঙ্গে এক্সট্রা ডালের বড়ি টড়ি যাবে নাকি?
বড়ি যায়নি, বড়িটা পরে এনে ভেজে দেবো।
পরে এনে ভেজে দেবা। তো দেখতে পাচ্ছ এখন তেল চলে গেল কড়াইতে। এবার কি যাবে? লঙ্কা আর হচ্ছে পাঁচফোড়ন। ও ভাই দেখো এবারে আদা চলে গেল। ও ভাই কত শব্দ। এবার দেখো পুরো সবজি চলে যাচ্ছে। দেখতে পাচ্ছ কি কি আছে? পেঁপে আছে, কুমড়ো আছে। দেখো এখন চলে যাচ্ছে লবণ পরিমাণ মতন, দুই তিন চার পাঁচ ছয় সাত। এবার দিয়ে দেওয়া হবে। হলুদ দেওয়া না উর্মি? তো এখন ঢাকা দেওয়া হলো, খানিকক্ষণ পরে আবার এটাকে উল্টানো হবে। তো দেখো ঢাকা দেওয়া ছিল, এখন তুলে নেওয়া হলো। সবজিটা কমে এসছে আস্তে আস্তে। এবার কি যাচ্ছে উর্মি? লঙ্কা। এটা হলুদ না হলুদের গুঁড়ো? হলুদের গুঁড়ো, হলুদের গুঁড়ো চলে গেল। দিয়ে হালকা আবার ঢাকা দিয়ে রাখা হলো। এবার ফ্লেমটা একটু কমিয়ে দেওয়া হবে না বাড়িয়ে দেওয়া হবে?
বাড়ি
বাড়িয়ে দিলে তাই তো? দেখো প্রায় আধা ঘন্টা পরে ঢাকনাটা তুলে দেওয়া হলো। এখনো পরিস্থিতি দেখো। তুমি এটা তো পেঁপে দেওয়া বলে একটু কমসে কম, তাই না? উর্মি? যদি কুমড়োর সংখ্যাটা বেশি থাকতো আর তোমার পুঁই শাকের সংখ্যাটা বেশি, তাহলে কমে যেত আরো, তাই না? তুমি এটা কি গা মাখা গা মাখা হবে না হচ্ছে ঝোল ঝোল হবে? গা গা মাখা গা মাখা গা মাখা। তুমি এখন কি যাবে? চিনি। চিনি চলে গেল পরিমাণ মতন। আর এটা কি যাবে? স্পেশাল মশলা। হ্যাঁ দেখো এটা স্পেশাল মশলা চলে গেল এটা একসঙ্গে। এটা গরম মশলা না? হ্যাঁ জিরে জিরে, হ্যাঁ সেন্ট বেরিয়ে গেছে।
জিরে হলে জিরে এরকম সেন্ট বেরোচ্ছে।
হ্যাঁ তাহলে কি জানি না ভাই, উর্মিলা এখন আমার নতুন কি আবিষ্কার করেছে। জাস্ট ফাইনালি কমপ্লিট হয়ে গেল সবজিটা। আর দেখো এবার একটা জুসি জুসি ভাব চলে এসছে। ও চলো নামিয়ে নেওয়া হচ্ছে। দেখো এই হচ্ছে ফাইনাল লুক।
কে
তুমি কিছু বলো,
আমার হাতের সবজিটা কেমন হয়েছে অবশ্যই, সবজিটা কেমন হয়েছে অবশ্যই সবাই বলবে।
এটা জোরে বলো, জোরে। আর।
ভালো লাগলে লাইক, না লাগলে লাইক করবে না, গালাগালি দিয়ে চলে যাবো।